আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজকে পহেলা বৈশাখ, তো আজকে ব্লগটা করার উদ্দেশ্য অন্যরকম, সেটা হচ্ছে যে কিছু ব্যাপার বলেছিলাম আপনাদেরকে জানাবো, সেটা আজকে জানানোর জন্য আমি আজকে হাজির হয়েছি। সাথে আপনাদেরকে দেখাবো নববর্ষের আমাদের এলাকায় যেভাবে ধান কাটে, ধানের জমি কাটার সময় হয়ে গেছে, ধান পেকে গেছে, নতুন বছরের ধানের জমির নতুন ধানের সুন্দর সুগন্ধ, পরিবেশ খুব শান্ত, গাছে গাছে নতুন আম কাঁঠাল। এই যে দেখুন গাছে অনেক আম এসেছে, এই গাছটা আমাদের উঠানে। আসলে এখন দুপুর, যার কারণে রোদের কারণে দেখা যাচ্ছে না, তারপর চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমার বাড়ি। এই দেখুন কত সুন্দর আম থোকায় থোকায় আছে। এই গাছে অনেক আম আছে। গাছে গাছে অনেক আম। এটা আমাদের কাঁঠাল গাছ। এই দেখুন এই গাছে প্রচুর কাঁঠাল আসছে এবার, আলহামদুলিল্লাহ অনেক কাঁঠাল। চারিদিকে এখন দুপুর পরিবেশ স্নিগ্ধ। এটা হচ্ছে আমাদের বাড়ি, এই পুরোটুকু। এই হচ্ছে আমার বাড়ির রাস্তা।
এটা আমার বাড়ির রাস্তা। রাস্তার আমাদের বাড়ির পাশ দিয়ে রাস্তা গেছে, শাখা রাস্তা যেটাকে বলি আমরা। এই শাখা রাস্তাটা এখান দিয়ে গেছে। এখানে প্রচুর খালি জমি পড়ে আছে, মানুষ এখনো চাষাবাদ শুরু করেনি। চারিদিকে ধান নেওয়ার আমেজ চলতেছে, সবাই নতুন ধান কাটতেছে, বাড়িতে উঠাচ্ছে। ইনশাল্লাহ আজকে বিকেলেও দেখাবো আপনাদেরকে অনেক কিছু, অনেক কিছুই দেখতে পারবেন। এই গাছটাও আমাদের কাঁঠাল গাছটা, এর নিচে তিনটা কাঁঠাল আসছে, দেখেন সুন্দর ঝুলে আছে। মা রান্না করতেছে আজকে বাড়িতে বোধহয় গরু দিয়ে বিরিয়ানি করা হবে, আমরা সবাই একসাথে খাবো। এই যে মা রান্না বসাইছে। এই যে এটা আরবি, আপনারা ওর সাথে পরিচয় হন। আরবি বলো কিছু তুমি, বলবে না? বলবে না, সে অনেক দুষ্টু।
হ্যাঁ, আসলে যে ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমাদের গাজীপুর জেলার কালীগঞ্জ থানা নাগরী ইউনিয়নে আমরা বসবাস করি। এখানে অনেকগুলো গ্রাম আছে, নাগরী আছে, উলুখলা আছে, বাগদি আছে, তারপরে আরও অনেকগুলো গ্রাম আছে। তো বেশ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা খুব ভালোই আছি। সবাই সকলে মিলেমিশে থাকি। আমাদের এই গ্রামে হিন্দু, মুসলমান, খ্রিস্টান আমরা তিন ধর্মের লোক এখানে আছি। তো হিন্দু আমাদের মুসলমানের সমান, মুসলমানরাও বেশ ভালো সংখ্যায় আছে এবং হিন্দুরাও আছে, সাথে খ্রিস্টানও আছে। তো মোটামুটি আমরা সবাই খুব ভালোভাবে আছি এখানে। আমাদের এই গ্রামে আমি আজ পর্যন্ত কখনো দেখি নাই ধর্ম নিয়ে কোনো বিবাদ, কোনো ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি। আমরা সবাই খুব ভালোভাবেই আছি এখানে, সকলে মিলেমিশে থাকি সবার সাথে একসাথে। তারা তাদের মতন করে অনুষ্ঠান করে, তাদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালন করে, আমরাও আলহামদুলিল্লাহ আমাদের মতন আমাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করি। মাঝে মধ্যে তারাও আমাদের সাথে আসে, আমাদের এখানে বেড়াতে আসে, আমাদের সাথে আমাদের ঈদ বলেন এগুলো উদযাপন করে। তাদের ধর্মেরও যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো মাঝে মধ্যে আমরা যাই, তাদের সাথে দেখা করি। এখানে মসজিদ আছে, গির্জা আছে এবং হিন্দুদের যে ধর্মাসনালয় যেটাকে বলি আমরা মন্দির, সেটাও আছে। তো আমরা আজ পর্যন্ত কখনো দেখিনি, আমরা সকলে মিলেমিশে এখানে বসবাস করি। কখনো দেখিনি কারোর সাথে কোনো ঝগড়া করতে, কারোর সাথে কোনো বিবাদ লাগতে। খুব ভালো আছি। তো ইনশাল্লাহ আরেকদিন আপনাদের সামনে তুলে ধরবো এখানকার যেই ধর্মীয় যেই গির্জা বলেন, মন্দির বলেন, মসজিদ বলেন, এগুলো। ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা আপনারা আমাদেরকে দোয়া করবেন যেন আমরা আরও সামনে এইভাবে ভালোভাবে চলতে পারি এবং সবাই মিলেমিশে থাকতে পারি।